সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দয়া করে সাবস্ক্রাইব করবা, আর বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবা, কমেন্ট করবা, লাইক করবা। ওকে, দেখো আজকের ক্লাসে আমরা আলোচনা করব 9.1-এর টাইপ 2, মানে 1 নম্বর টাইপ আমি কিন্তু আগের ক্লাসে আলোচনা করেছি। এখন 2 নম্বর টাইপ ভিত্তিক যে ম্যাথগুলো আমরা আলোচনা করতেছি সেটা হচ্ছে 2 নম্বর টাইপে আসলো। এই ধরনের ম্যাথগুলো তোমাদের বেশিরভাগ সমস্যা হয়েই থাকে এবং এই ধরনের ম্যাথগুলো তোমরা অনেকেই পারো না। এটা কিন্তু এমসিকিউ আসে, CQ আসে, ঠিক আছে? এমসিকিউ আসলে কিন্তু অনেক বড় একটা ম্যাথ যা তোমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে 1 মিনিটে। যেহেতু তো তোমাদের যেহেতু 2026 SSC 26 শিক্ষাবর্ষে যেহেতু শর্ট সিলেবাস, সেক্ষেত্রে এই দুইটা সংক্ষিপ্ত প্রশ্নে আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এবং সংক্ষিপ্ত প্রশ্নে আসবেই, দেখে নিও। ওকে, যদি সংক্ষিপ্ত প্রশ্ন না আসে তাহলে সৃজনশীলের ক নম্বর বা খ নম্বরে তোমরা পাবা। তাহলে দেখো ম্যাথটিতে কী বলা রয়েছে, টাইপ 2। আমাদের 1 নম্বর টাইপের যে ম্যাথগুলো তোমরা করো নাই তাহলে আগের ক্লাসটা দেখে আসবা, তাহলে টাইপ 1-এর ম্যাথগুলো সব তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো sec theta plus tan theta সমান 7/2 হলে sec theta এর মান কত? এই জায়গায় আমরা যে অঙ্কগুলো পারি সেই জায়গায় হচ্ছে sec theta plus tan theta সমান এত হলে তোমরা পারো যেটা, সেটা হচ্ছে sec theta minus tan থিটার মান কত, এটা কিন্তু তোমরা পারো, সচরাচর এটা কিন্তু সবাই পারে, কিন্তু এখানে শুধু sec থিটার মান বের করতে বলছে, এটা কিন্তু তোমরা পারো না অনেকেই। এরপরে sec theta sec A plus tan A দুটি অঙ্ক কিন্তু সেম সেম, শুধু মান আলাদা হলে এখানে চেয়েছিল sec, এখানে চেয়েছে sin, এটা কিন্তু পরপর দুইটা বোর্ডে আসছিল, ঠিক আছে? দেখো তোমরা ভালো করে দেখবা, 1 নম্বর ম্যাথে দেওয়া আছে sec theta plus tan theta সমান 7/2, এখানে বলছে sec theta এর মান নির্ণয় করতে। তাহলে আমি এটাকে 1 নম্বর সমীকরণ ধরলাম, কত নম্বর সমীকরণ? হ্যাঁ, তাহলে দেখো এই জায়গায় কি আছে, sec theta plus tan theta সমান 7/2, এটাকে আমি 1 নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা জানি, আমরা কিন্তু একটা জিনিস জানি, সেটা কি জানি যে sec square theta minus tan square theta সমান 1। ওকে, এখন স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, square minus B square, square minus B square সূত্র কি, a plus b a minus b। তাহলে a plus b a minus b, তাহলে এখানে আমরা কি দিব, আমরা দিতে পারি sec theta plus tan theta, আর একটা দিতে পারি কি যে sec theta minus tan theta সমান 1। দেখো তো আমাদের মান কি দেওয়া ছিল, প্লাসের মানটা কিন্তু দেওয়া ছিল। প্লাসের মানটা আমরা কি করবো, এই জায়গায় বসাবো। প্লাসের মানটা যদি বসাই তাহলে কত আসবে, 7/2 Sec theta minus tan theta সমান 1। এখন কি করতে পারবো আমরা, যে sec theta minus tan theta সমান 7/2 পাশে ওয়ানের সাথে যেহেতু গুণ আছে পাশে কি ভাগ, ভাগ হলে কী হবে মানটা উল্টে আসবে, উল্টে গেলে কত হবে 2টা যাবে উপরে 7 আসবে নিচে। এটাকে আমি 2 নম্বর সমীকরণ ধরলাম, ঠিক আছে। দেখো একটা প্লাসের মান পেলাম, একটা মাইনাসের মান পেলাম। প্লাসেরটা কি আছে sec theta plus tan theta 7/2 আর sec theta minus tan theta 2/7। তাহলে আমরা এটাকে কি করতে পারি, সমীকরণ নম্বর 1 এবং সমীকরণ নম্বর 2 দুটো যোগ করে দেব। তো সমীকরণ 1 2 যদি আমি যোগ করি তাহলে দেখো সমীকরণ 1 সমীকরণ 2, তাহলে sec theta plus tan theta plus sec theta minus tan theta সমান কি লিখতে পারবো আমি? আমি লিখতে পারবো 7/2, তাহলে প্লাস কত দিব আমরা, প্লাস হচ্ছে 2/7, 2/7। এখন দেখো যদি আমি প্লাস করি, প্লাস করলে আমার কি হবে, এই প্লাস মাইনাসে কাটা, তাহলে আমার এখানে থাকবে 2 sec theta. এটাকে আমরা লসাগু করব, লসাগু 7 2 লসাগু কত 14, 2 দ্বারা যদি আমি 14 ভাগ করে কত হবে 7, 7 7 গুণ করলে 49 প্লাস 7 দুগুণে 14, 2 দুগুণে 4, বা 2 sec theta সমান আমি এটাকে যদি 14 উপরে যদি যোগ করি কত আসবে 49 আর 4 53 বা sec theta. এই যে 2 এই পাশে গুণ আছে, পাশে কী হবে ভাগ হবে, ভাগ যদি হয় ভাইয়া তাহলে উল্টে যাবে, কি বললাম উল্টে যায়, তাহলে কী হবে 53-র সাথে গুণ না হয় 14-র সাথে গুণ হবে, তাহলে আমার কত আসবে 53/28। এই হলো আমাদের অ্যান্সার। ওকে, তাহলে আমরা sec থিটার মান নির্ণয় করতে শিখলাম। তাহলে যদি আমরা এটা যদি শিখি, হ্যাঁ, বা বুঝি, তাহলে কিন্তু পরবর্তীটা আমরা পাবো। পরবর্তীটা শুধু কি বলেছে, পরবর্তীটা বলেছে সাইনের মান নির্ণয় করো। তাহলে দেখো এটা আমরা সমাধান করি, ঠিক আছে। এটা এখন 2 নম্বরে দেখো, 1 নম্বরে কিন্তু আমরা সেকেন্ড মান বের করেছিলাম কত 53/28। ভাই দেখো 1 নম্বরটা কিন্তু আমার ওকে, 1 নম্বরটার মান কত বের হয়েছিল আমার 53/28। দেখুন 2 নম্বরটা একই জিনিস, কিন্তু এই জায়গায় শুধু সাইন বলছে, সেক টেন এক, সব মান কিন্তু একই আসবে, ঠিক আছে। সব মান যদি একই আসে তাহলে আমি একইভাবে কি করব, আচ্ছা আমি একইভাবে করে দিতেছি, ভালো করে দেখো। তাহলে এই জায়গায় দেওয়া হচ্ছে কি যে sec A plus tan A সমান √5, এটাকে আমি কি ধরেছিলাম সমীকরণ 1 নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন আমরা কি জানি আমরা জানি। আমরা কি জানি যে sec square A minus tan square A সমান কত? 1। এটা কিন্তু আমরা সূত্র জানি। আর তোমরা বারবার যে সূত্রগুলো যদি তোমরা ভুলে যাও তাহলে কি তোমরা পড়ার টেবিলে বা ত্রিকোণমিতি অঙ্ক করার আগে তোমার সূত্রগুলো একবার দেখে আসবে বা পড়ার টেবিলের সামনে লটকায় রাখবে, ঠিক আছে? আর সূত্র ক্লাসে যদি তোমার সূত্র বোঝানোর সমস্যা হয় তাহলে আমার সূত্র ক্লাসটি ত্রিকোণমিতির প্রথম ক্লাসটা তোমরা দেখে আসবে, তাহলে সূত্র তোমার একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো তাহলে A square minus B square সূত্র কি? A plus B sec A plus tan A, আরেকটা কি sec A minus tan A সমান কত দেওয়া আছে? 1। তাহলে দেখো এটার মান কত? এটার মান এই জায়গায় দেওয়া আছে √5, তাহলে আমি কত বসাবো? √5। এই জায়গায় দেখো sec A minus tan A সমান 1। এখন দেখো এটা কি আছে গুণ, √5টা কি আছে এই জায়গায় গুণ আছে, পাশে কি হবে? ভাগ হবে। তাহলে আমি কি লিখতে পারি? sec A minus tan A সমান ভাগ যদি করি আমি 1-এর সাথে তাহলে আমার কত হবে? 1/√5 হবে। তাহলে এটা আমার সমীকরণ হলো 2 নম্বর। ওকে, ঠিক সেম আগেরটার মতোই আমরা এটাও কি করব? যোগ করব। তাহলে যদি আমি লিখি 1 যোগ 2 করি, ওকে 1 যোগ 2 করি, 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ যোগ করবো। তাহলে 1 নম্বর সমীকরণ কি ছিল আমার? sec A plus tan A, plus দিব, প্লাস দিয়ে এইটুকু উঠাবো 2 নম্বর, তাহলে sec A minus tan A সমান, এখন কি যোগ, প্রথমটা যোগ দিতে হবে, প্রথমটা আমার কত ছিল? √5, দ্বিতীয়টা আমার কত সমীকরণ? 1/√5। তাহলে এখন দেখো প্লাস মাইনাস অর্থাৎ 10 10 আমার কাটা, তাহলে সেক সেক যদি আমি যোগ করি তাহলে আমার কত হবে? 2 sec এ সমান, এটা আমরা কি করব প্রথমে এটাকে আমরা লসাগু করব, লসাগু করলে আমার মান কত হবে? √5। √5 দ্বারা যদি √5 রে গুণ করি তাহলে একটা √5 আর একটা √5, তাহলে কিন্তু আমি দুইটা একটা √5-এর উপর স্কোয়ার দিতে পারি, স্কোয়ার রুটে কি হয়? কাটা। তাহলে আমি কত লিখতে পারি? 5 প্লাস 1 বা 2 sec এ সমান 6, নিচে হলো কত?
রুট 5। দেখো এবার যে 2 গুণ আছে পাশে কী হবে, ভাগ হবে। তাহলে আমি কি লিখতে পারবো, সেক এ সমান আমি লিখতে পারবো যে 3 বাই রুট 5। এইটা হলো সেকেন্ড মান বের হয়েছে, কিন্তু আমার চেয়েছে কি সাইনের মান। যদি এখানে সেকেন্ড মান চাইতো তাহলে আমার সেকেন্ড মান সাইন যেটা, এখন সাইনের মানটা আমরা বের করবো। এরপরে দেখো, এরপরে আমরা কি করবো, সেক সমান আমি কি জানি 1 বাই কস এ সমান 3 বাই রুট 5। সেকের সূত্র কিন্তু 1 বাই কস এ। দেখো এখন 1 বাই কস এ, এটা আমরা পুরোটা উল্টাই দেব, এটা আমরা উল্টাই দেব, অর্থাৎ কসটাকে উপরে নিয়ে যাবো, 1টাকে নিচে নিয়ে আসবো, রুট 5টাকে উপরে নিয়ে যাবো, 3টাকে নিচে নিয়ে আসবো। অর্থাৎ এটাকে আমাকে সাইন করতে হবে, কি করতে হবে, সাইনই করতে হবে। তাহলে আমি এটা করলাম কস এ সমান রুট 5 3। এখন আমি উভয় পক্ষে বর্গ করব। উভয় পক্ষে যদি আমি বর্গ করি, দেখো কস স্কোয়ারের সূত্র কি 1 মাইনাস সাইন স্কোয়ারে, স্কোয়ার রুটে কাটা 5 বাই 9। ওকে, তাহলে দেখো আমি মাইনাস সাইন স্কোয়ারে এটা প্লাস আছে, পাশে কী হবে মাইনাস 9 মাইনাস 1 5 বা মাইনাস সাইন স্কোয়ারে সমান 9, তাহলে 5 মাইনাস 9। এরপর আমার মান কত আসবে, দেখো আমার মান আসবে মাইনাস সাইন স্কোয়ারে সমান 9 থেকে যদি 5 বাদ দিই আমার কত আসবে মাইনাস 4 বাই 9, মাইনাস মাইনাস কাট। তাহলে আমি কি করব, স্কোয়ারটা স্কোয়ারের পাশে চাই রুট করে দেবো 4 বাই 9। অতএব সাইন এ সমান আমার মান কত বের হলো 2 বাই 3। এটা হলো আমার অ্যান্সার। তাহলে দেখো এটা কিন্তু এই দুটো অঙ্ক কিন্তু আমাদের সংক্ষিপ্ত প্রশ্নতে আসার অনেক সম্ভাবনা রয়েছে, আর অঙ্কটা কিন্তু অনেক বড়, বোঝারও কিন্তু আছে। যদি এই জায়গায় সেক চাইতো সেক্ষেত্রে কিন্তু আমাদের অঙ্ক এই জায়গায় শেষ হয়ে যেত। যেহেতু এখানে সেক চাইনি সাইন চেয়েছে, এই জন্য আবার আমাকে অঙ্ক করতে হবে। তো আজকে ক্লাস এই পর্যন্ত। যদি কোনো সমস্যা হয় এই অঙ্কতে বা এই নিয়মের অঙ্ক যদি তোমরা গাইডে বা মডেল টেস্টে আরও খুঁজে পাও, সেক্ষেত্রে আমাকে কমেন্টে বা আমাদের যে গ্রুপ রয়েছে ফ্রি ব্যাচ গ্রুপে তোমরা জানিয়ে দেবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ।